তো বল্টু অনেক বিয়ে ধাওয়া খেলো, বল্টু এটা ছাপিয়ে যাচ্ছে, অনেক ছুটি কাটালো।
হ্যাঁ,
এবার আজকে বল্টু যাচ্ছে স্কুলে। একটুখানি কমিয়ে দাও তো।
বল্টু বিয়েতে মজা হয়েছে? দারুণ মজা হয়েছে না?
বল্টু চেয়েছিল না বাবা মায়ের বিয়ে দেখবে, তো আমি ধুমধাম করে না পারি, ছোট করে হলেও তো নিজেদের মন ভালো রাখার জন্য করেছি। আর বল্টু বনিকে খুশি করার জন্য এইটুকু আমার করতে হয়েছে, কিছু করার ছিল না আমার। বল্টু বনি হ্যাপি, নিজে মুখে বলবে।
বল্টু হ্যাপি?
হ্যাঁ, আনন্দ হয়েছে তো?
তাকে
খাওয়াটা তো ডিউ রয়ে গেল।
বল্টু তিন দিন ধরে মাকে সাজিয়েছে, তিন দিন ধরে আনন্দ করেছে, প্রচুর রিলস বানিয়েছে, ভিডিও করেছে। মানে বল্টু তো খুব হ্যাপি, সেটা দেখেই বোঝা যাচ্ছিল। আর বনি পড়ার চাপ রয়েছে তো একটু দৌড়দৌড়ির মাধ্যমে যেটুকু করেছে তো খুশি। এখন খাওয়ানোটা ডিউ রয়েছে, সেটা খাওয়াতে হবে। বল্টু বনিকে এখন ভালো কিছু বানিয়ে খাওয়াতে হবে।
আচ্ছা, সেই নিয়ে একটা আমাদের মিটিং হবে, মিটিং হয়ে কি খাওয়া যায় ওদের, হ্যাঁ সে অনুযায়ী আমাদের মেনু তৈরি হবে।
হ্যাঁ, কি খেতে চায়? থাক, ভেঙে গেছে। জলের বোতল নিয়েছো? বইগুলো নিয়েছো?
মা টিফিন দেবে না?
হ্যাঁ টিফিন দেবো তো।
টিফিন দাও
বনি যাবে পড়তে, বনি ড্রেস করছে। কই রে বনি?
বল্টু তো আজকে স্কুলে টিফিন খাবি না?
না।
ও বাই the way, বল্টু তো এটার কথা ভুলেই গেছে। এটা নিয়ে এসেছিলো কালকে কোকা কোলা এই বোতলটা, সে সেটা ভুলে গেছে।
চা
কোকা
ভুলে গেছো না চিপসের জন্য খাওয়া হয়নি? ঠিক করে বলো তো। হ্যাঁ, আঙ্কেলকে বলেছিল চিপস দিয়ে যেতে, চিপস দিয়ে যায়নি বলে এটা পড়েই রয়েছে সেইভাবে। এখন খাবে?
না না, স্কুল থেকে এসে।
স্কুল থেকে এসে খাবে? আচ্ছা ঠিক আছে।
তবে এখন
তো এটা এখন সিল প্যাক, খোলা হয়নি।
মা মা না হলে আমার জলের বোতলে জলের জায়গায় কোল্ড ড্রিঙ্কস দিয়ে দাও।
হুম, হ্যাঁ, না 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 না, ওটা সম্ভব না, কোনোদিনও কোনোদিনও সম্ভব না। জল জলই। তো আমি এখন টিফিন কৌটো এনেছি, এখন দেবো। ধরো, এই দেখে নাও, আজকে যা তা চিপস না,
কি দেবে কি দেবে আজকে টিফিনে?
Korean chilli,
Korean chips. বনি আয় দেখে যা, বনি দেখিনি এটা কি, বনি জানে, বনি ঠিকঠাক বলতে পারবে।
Korean chilli flavour,
কি দেখ তো এটা, একটু বলে দে না ডিটেলস কি।
Korean chilli flavour,
কোরিয়ান কি করে পড়বো আমি এখন?
কোরিয়ান লেস, তাই তো?
Korean chilli flavour potato chips,
কি flavour?
Korean chilli flavour.
Korean chilli flavour.
ও চিলি ফ্লেভার, এই যে চিলি।
এই তো এখানটায় লেখা রয়েছে।
তো এটা ফার্স্ট টাইম আনা হয়েছে, বল্টু বানিয়ে এখনো ট্রাই করিনি, তো আজকে বল্টু টিফিনে নিয়ে যাবে বলছে। একটা দেবো তো? হ্যাঁ, একটা ছিঁড়ে দেখি আগে কেমন।
দাও।
এটা একদম নতুন প্যাকেট, মানে এটা কোনোদিন আমরা খাইনি, তো আজকে দেখবো। দাঁড়াও ছিঁড়ি। কই তোমার কৌটো কই? ওয়াও, দারুণ বড় বড়। কি এখনই ফাঁকা করে দেবে নাকি?
হুম
ভালো খেতে? কোরিয়ান মশলা দেওয়া?
হুম
আমার ভালো লাগেনি।
হ্যালো,
কেমন ভালো?
আমার ভালো লাগেনি।
মোটামুটি ভালো, মানে ঝাল ঝাল চিলি তো প্রচন্ড ঝাল।
আর একটা দাও না,
ও বাবা, কিরে হুম
বল্টু তাহলে নিয়ে যেতে হবে না, এত ঝাল।
কোথায় ঝাল? আমার তো টমেটো ফ্লেভার মনে হচ্ছে।
বলছিস কি? এখানে পরিষ্কার লেখা রয়েছে চিলি,
এই বড়টা খেয়ে দেখ।
খেয়ে দেখ।
হাট, ওখান থেকে প্যাকেট নে।
তাহলে বল্টু এ বাদ, প্রচন্ড ঝাল।
বল্টুর অবস্থা দেখো, বল্টুর অবস্থা শেষ, আমার অবস্থা শেষ। প্রচন্ড ঝাল, এখানে চিলি তো দেয়
তোমার তো চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
ভালোই ঝাল। বনি ওরম বলছে, কিরে কেমন লাগছে বড়টা খেয়ে?
চোখে চোখে জল চলে আসছে ওর।
মোটাই ঝাল না। হ্যাঁ, ওরম জল তোর চোখেও রয়েছে, সবসময় থাকে ওরকম।
কোথায়?
আচ্ছা তুমি কি এটা নিয়ে যাবে?
হ্যাঁ, আর একটা দাও, আরেকটা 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 আরেকটা।
আচ্ছা না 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 না, উফ
প্রচন্ড ঝাল, তুমি ওইটা নিয়ে যাও, বাড়ি এসে খাবে।
ঝাল একসঙ্গে খেতে নেই, একসঙ্গে খেতে নেই। দাও এইটাই আটকে নাও,
দূর, এই তিনটে একটা।
ওকে তাহলে চলো।
আবার বাড়ি এসে খাবে। আটকে দিয়েছি, আবার বাড়ি এসে খাবে। ওটা নিয়ে নাও।
খোলো না,
বনি পড়তে যাবি?
কেন? হুম
দাও না একটা,
রেডি?
ওখানে দাও, ওখানে রাখো।
চলো
খোলো না,
এই যে এক চেন রয়েছে, বাড়ি এসে খাবে, ঠিক আছে?
না একটা দাও প্লিজ।
একদম না, তুমি একটু কথা শোনো তো, ব্যাগের মধ্যে নাও। আর এই দেখো সাড়ে দশটা বেজে গেছে, তাড়াতাড়ি চটপট করে বার হও।
এই দিদি ভাই রেডি হ।
চলো বাড়ি রেডি?
চলো, ওকে।
হ্যাঁ।
যাও।